বউ, এ বউ, আমারে খাইতে দিবি? শালার মাগি গেল কোথায়? আমারে না খাইতে দিয়েই চলে গেল। ঘন্টু, এ ঘন্টু, কোথায় গেলি? সামনে আয়।
আসছি বাবা।
কি হয়েছে বাবা বলো?
তোর মা কোথায় গেল রে? বাবা মাকে তো দেখলাম ওই কাকার সঙ্গে পুকুর ঘাটে যেতে, ওই একটা মোবাইলে ভিডিও বানাবে তাই।
দাঁড়া মাগিকে ঘরে আসতে দে, ওর ভিডিও বানানো বার করতে আছি।
বাবা তাহলে আমিও খেলতে যাই।
যাও খানকির ছেলে, তুমি খেলতেই যাও, তোমার আর কাজ কি, যাও।
বাই বাই বাবা।
আসুক মাগি, গাল আজকে ভেঙেই দেবো, আমার মাথায় রক্ত উঠে যাচ্ছে। আনকি মাগি তোর পুকুর ঘাটে রিল বানানো, তুই আয় একবার বাড়ি।
কি গো তোমার কি হয়েছে? ঘন্টু আমায় বললো তুমি খুব রেগে রয়েছো নাকি?
খানকি মাগি তুই কার সঙ্গে রিল বানাচ্ছিলিস রে? শুনলাম পুকুর ঘাটে তুই নাকি ছেলেটার সঙ্গে রিল বানাচ্ছিস, আমাকে ঘন্টু বলেছে।
বানাচ্ছিলাম তো কি হয়েছে?
তুই আমাকে ছেড়ে অন্য কারোর সঙ্গে ঢলাঢলি করবি? খানকি মাগি।
গালাগালি দেবে না একদম। তোর সঙ্গে কি রিল বানাবো? তোর একটাও মাথায় চুল নেই, টাকলা চোদা। হ্যাঁ আবার বলে আমাকে গালাগালি দেয়। আমি যার সঙ্গে ইচ্ছা তার সঙ্গে রিল বানাবো। খানকির ছেলে, আর একটাও কথা বলবি না, ঘর থেকে বেরিয়ে যা, নাহলে ঝাঁটা মেরে তাড়াবো।
যা বাড়া, এ তো আমি কেস খেয়ে গেলাম রে। ঠিক আছে যা যা যা, ভাত নিয়ে আমার জন্য, আমি ভাত খেয়ে কাজে যাবো।
দে রে খা, আমি চললাম আবার রিল বানাতে।
যা বাড়া, এ কি কেলো করলো, খাওয়াবো আমি, ফুটো মারবে অন্য লোক।